আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, আজকের দৃশ্যটি আমার বাড়ির আঙ্গিনায়। এই ফলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কি কি ফল বলেন, কোন জায়গা থেকে, আপনারা এটার নাম উল্লেখ করবেন। তুমি কি করো মাহিরা? তুমি কি করো? তোমার কাছে কি এগুলো? কি কি এগুলোর নাম কি? একটু দেখা হচ্ছে, একটু দেখো তো। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো খাইতে পারে? তা কিভাবে খায় একটু দেখো সে। বাহ, মিষ্টি আছে। ও,
আর তোমার তিন গাছ।
কয়টা আছে?
তিন গাছ।
তিন গাছ। এগুলোর নাম কি আবার বলো? আইল না? বন্ধুরা, আপনাদের সাথে আজকের আমাদের বাইরের আঙ্গিনার নিজস্ব সবজি বাগানের কিছু বিষয় দৃশ্য শেয়ার করতেছি। এটি হচ্ছে করলা। আপনার বাইরের আঙ্গিনায় বেআবাদি অনেক জমি পড়ে থাকে, সেখানে আপনি পরিবারের চাহিদা পূরণ করার জন্য এরকম সবজি তৈরি করতে পারেন, বাগান তৈরি করতে পারেন। এই ফলটি আপনাদের অনেক পরিচিত, কিছু করে অনেকেই হয়তো বা না চিনতে পারেন, পুরানো কেউ আছে যারা চিনতে পারেন। সেটি হচ্ছে গোলাম জাম নামে এই ফলটি পরিচিত। তো আমাদের বাড়ির আঙিনায় একটি গাছ আমরা তৈরি করেছিলাম, এটা কলাম থেকে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো ফল ধরেছে এখানে। এটি হচ্ছে বরবটি, অনেকগুলো বরবটি পেকে গেছে, যেটা থেকে আমরা বীজ সংগ্রহ করতে পারবো। এটা হচ্ছে আমাদের রাজহাঁসের চরণভূমি বললেই চলে। এরা সারাদিন ঘাস খায়, থাকে আমাদের এই সবজি বাগানের ভিতরে।
এই দুষ্ট, এই দুষ্ট, এই দুষ্ট। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাগানের বরবটি। আসলে এবার সিজনে আমরা সবজি বাজার থেকে তেমন কিনেই লাগে নাই আমাদের। এটি হচ্ছে মিষ্টি কুমড়া আমাদের বাগানের। টমেটো। আসলে এখন সবজির প্রায় শেষ সময় বললেই চলে। এই শেষ সময়ের সবজিগুলা এখন আছে আমাদের বাগানের।
সুবিধা কি এটা ওই সাইডে দেখছেন গুতাগুতি করবেন না, কারটা কে আগে আমার খেয়াল রাখবেন,
বন্ধুরা, ইরিধানের পেকেই গেছে, আর কিছুদিনের ভিতরে ইরিধান কাটা যাবে।
কে আগে আসছে পরে আসছে, দেরি না হলে চলে যাবে, কারণ আমি হাতে কাজ করতেছি, আমার এদিকে যাই চলতেছে, আমি হাতে কাজ।
কিছু একটা নিয়ে এসছি। আমি কিছু একটা নিয়ে এসছি। বন্ধুরা, আজকের আমরা ব্লগটি এখানে রাখবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ব্লগটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদের বাড়ির আঙ্গিনার পরিত্যক্ত যে সমস্ত খালি জমি পড়ে রয়েছে, সে পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য আপনারা এরকম ছোটখাটো একটি বাগান করতে পারেন।
মাঝিরে তো।
আপনারা সবজি করতে পারেন, আপনারা ফল গাছ লাগাইতে পারেন। সব কিছুই আসলে নিজের পরিশ্রমের মধ্যে দিয়েই আসলে করা যায়। আর ঠিক এরকম বাড়িতে হাঁস মোরগ নিজের পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য এগুলো করতে পারেন। তো সেক্ষেত্রে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।